নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। এই প্রাণীটা হচ্ছে শিয়াল, প্রকৃতির এক রহস্যময়ী, বুদ্ধিমান ও কৌশলী শিকারী। শিয়াল হচ্ছে রাতের রাজা। সে খুব কম শব্দ করে চলাফেরা করে, যেন বনের অন্ধকারেও তাকে চিনতে না পারে কেউ। তার কান এত সংবেদনশীল যে কয়েকশো মিটার দূর থেকেও সে ছোট ইঁদুরের আওয়াজও শুনে ফেলে। যখন সুযোগ আসে, সে নিঃশব্দে ঝাঁপিয়ে পড়ে। শিয়ালের খাবারের তালিকা অনেক লম্বা। ইঁদুর, পাখি, ফল, এমনকি মানুষের ফেলে দেওয়া খাবারও সে খেয়ে নেয়। সে জানে কখন আক্রমণ করতে হয় আর কখন পালিয়ে যেতে হয়। এই কারণেই শিয়ালকে বলা হয় বনের সবচেয়ে চালাক প্রাণী। তবে জানো কি, শিয়াল কিন্তু একা থাকতে ভালোবাসে না। প্রজনন ঋতুতে তারা পরিবার গড়ে তোলে, আর বাচ্চাদের বড় করতে মা বাবা দুজনেই একসঙ্গে পরিশ্রম করে। বাচ্চা শিয়ালদের শেখানো হয় কিভাবে শিকার ধরতে হয় আর কিভাবে বেঁচে থাকার লড়াইয়ে বুদ্ধি কাজে লাগাতে হয়। তাই শিয়াল শুধু চালাক নয়, সে একজন বুদ্ধিমান শিক্ষকও। প্রকৃতি এই শিকারই আমাদের শেখায় চতুরতা, ধৈর্য আর সঠিক সময়ে পদক্ষেপ নিলেই জয় নিশ্চিত। প্রকৃতিকে ভালোবাসো, নিজের ওপর যত্ন রাখো। আমি ছিলাম অ্যানিমেল লাভার রাজুদা। দেখা হবে পরের ভিডিওতে, আরও আসছে রিয়েল হিরোদের গল্প।